তো নমস্কার বন্ধুরা, welcome to Sohini food product, আর আমি সন্তু দাস। তো আমার এই বন্ধু কমেন্ট করেছেন যে দাদা আপনার প্রোডাকশানের যে মেশিনপত্রগুলো কোন মার্কেটে কিনতে পাবো, কোথায় পাওয়া যাবে এই মেশিনগুলো কিনতে। তো বন্ধু তাকে আমি সাজেস্ট করব যে দেখো, মেশিন পার্টের ব্যাপার, তুমি যে বিজনেসই করো তুমি মেশিন পার্ট কিন্তু কিনবে একবারই। তাহলে তুমি একবার মেশিন কিনবে, কোনো চালু মেশিন কোনো মার্কেট থেকে গিয়ে দেখে কিনে এনো না, এটা আমার সাজেশান। যারা কেনে কেনে না নয় এরকম ব্যাপার নয়, আমিও প্রথমবার দিকে কিনেছিলাম, ঠিক আছে। তো আমি প্রথম যখন কেনা মেশিন কিনে এনে কাজ করছি, হঠাৎ এক মাসের মধ্যে আমার মেশিনের অ্যাক্সেল কেটে গেল। তার অ্যাক্সেলটা রিপেয়ারিং করে আনলাম, সে তো অনেক টাকা খরচের ব্যাপার হয়ে গেল। এক একটা পার্টস তুমি যখন তৈরি করতে যাবে কোনো জায়গায়, তখন সেই মেশিনের পার্টসের একটা পার্টসের যা দাম চাইবে না, তোমার মনটা এমনিই ভেঙে যাবে। তো এটা গেল অ্যাক্সেলটা, তবুও যা হোক করে 3,000 4,000 টাকা দিয়ে তৈরি করে এনে লাগালাম। ঠিক আরও 1-1.5 মাস পরে আমার মেশিনের যে রোলার দিয়ে রুটিটা বেরোয়, ওই রোলার একটা টাল হয়ে গেল, আমাকে দুটো রোলার চেঞ্জ করতে হলো। আলটিমেট কী হলো, আমার দুটো মেশিন সমান প্রায় দাম চলে গেল। যতদিন কাজ বন্ধ গেল, ইনকাম বন্ধ, প্লাস মেশিনের পিছনে খরচ খরচি করে চলে গেল সব। ওই জন্য বলবো আমার নিজের এটা অভিজ্ঞতা তোমার সঙ্গে শেয়ার করলাম, কেউ হয়তো করবে না এরকম শেয়ার। তো তাই বলবো তোমরা যারা মেশিন কিনবে ভাই, মেশিন যেখানে তৈরি করে যদি সেই রকম জায়গার সন্ধান তোমরা করতে পারো তো সেখানে যাও, গিয়ে সেখানে বলো যে আমার হাই কোয়ালিটি বা মোটা সিটের রোলার দাও, ভালো লোহার অ্যাক্সেল করে দাও, ভালো বেয়ারিং সেটিং করে দাও, দিয়ে ভালো টেবিলের সঙ্গে মেশিনটা সেট করো। হয়তো তোমার 10,000 টাকা খরচ বেশি হবে, কিন্তু এতে কি হবে, মানে তোমার কাজের যে জায়গাটা না, ওই মেশিনটা ইনস্টল করার পরেই ওই মেশিন কোনো রকম যদি হার্ডওয়্যারগত সমস্যা হয়, ভাই হেডেকের শেষ থাকবে না। এমন হেডেকে পড়ে যাবে না, কোথায় সারতে যাবো, কোথায় রিপেয়ারিং করতে যাবো। তুমি যদি কলকাতা থেকে মেশিনটা কিনে আনো, তুমি কি ওই মেশিনটা নিয়ে কলকাতায় যাবে রিপেয়ারিং করতে? হ্যাঁ, অনেক অনেক সমস্যা। ওই জন্য বলছি মেশিন একবারই করো, এমনভাবে তৈরি করো যেন সেটা খুব ভালো হয় এবং উন্নত প্রযুক্তির ভালো কোয়ালিটির হয়। আর যদি তোমাদের সেরকম জানাশোনা জায়গা না থাকে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি অবশ্যই তোমাদের হেল্প করব। তোমরা আসবে ভাই, এটা আমার বিজনেস নয়, তোমরা মেশিন পার্ট আসবে, আমি তোমাদেরকে সাপ্লায়ারের কাছে নিয়ে যাব, তো সেখান থেকে তোমরা দরদাম করে মেশিন পার্ট কিনবে, ঠিক আছে। পরে খুশি হয়ে আমার চিন্তাভাবনা কী করবে সেটা পরের গল্প, ঠিক আছে। তবে আমি তোমাদের থেকে কমিশনের আশা করি না, সেইভাবে আমি কিন্তু। তো বন্ধুরা, যে এই বন্ধু কমেন্ট করেছিল যে এই মেশিন পার্টগুলো কোথায় কিনতে পাওয়া যায়, তাকে বলবো যদি কেনা মেশিন কিনতে যাও কলকাতা বড়বাজারে সংলগ্ন এলাকাতে, বা আরেকটা আছে না নতুন বাজার বলে একটা জায়গা আছে, রাজাবাজারে ওই দিক দিয়ে যেতে হয় কোথায়, তো ওইখানে বিক্রি হয়, পাওয়া যায়। আর বড়বাজারে অবশ্যই পাওয়া যায়, বড়বাজারে যেখানে লোহাপট্টি আছে, যেখানে মানে যেখানে লোহা লক্করের যন্ত্রপাতি যেসব বিক্রি হয় ওখানে ওখানে টেম্পোরারি রেডি মেশিন কিনতে পাওয়া যায়। তবে ভাই আমি সাজেস্ট করবো যে ওখান থেকে তুমি যদি মেশিন আনো, পরে যদি হার্ডওয়্যারগত কোনো প্রবলেম হয় তাহলে তোমার অনেক বড় সমস্যায় পড়তে হতে পারে। হয়তো দামটা ওখানে একটু কম হবে। এমনি মার্কেট থেকে কিনতে গেলে দেখা যাবে হয়তো তোমার 50-55 হাজার টাকা পড়ে যাবে তৈরি করে নেওয়া মেশিন, আর ওখান থেকে কিনতে গেলে হয়তো দেখা যাবে 10,000 টাকা কমে হয়ে যাচ্ছে কি 5,000 টাকা কমে হয়ে যাচ্ছে, খুব বেশি ফারাকও হয় না। তো এটাই বলে দিলাম তোমার ভাই বন্ধু তোমার উত্তর। যদি তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। আর যারা যারা এইরকম মেশিন পার্ট নিতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? আমাকে এক পয়সাও দিতে হবে না, আমি কোনো কমিশনের মধ্যে নেই, প্রথমে এটাই বলে দিই। আমি বন্ধুদের হেল্প করার জন্য ভাই আমার চ্যানেল করা, ঠিক আছে? তাই হেল্পের মধ্যে যদি আমি কমিশন বিজনেস করে নিই এটা আমার পক্ষে ভালো হবে না, আর সমাজও আমাকে ভালো চোখে দেখবে না। তো তোমাদের জন্য এটুকুই করতে পারি যে সাপ্লায়ারের সন্ধান আমি দিতে পারি, এখান থেকে গাড়ি ভাড়া খরচ করে নিয়ে যাওয়ার দায়িত্ব সম্পূর্ণ তোমাদের, আমি শুধু যোগাযোগের মাধ্যম। সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, ভালো থাকবো, তোমাদের ভালোবাসা পেলে আরও এগিয়ে যেতে পারবো। আর যারা নতুন এই ভিডিওতে দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। হয়তো তোমার জন্য হয়তো কাজে লাগছে না, কিন্তু তোমার নেক্সট জেনারেশনের জন্য হয়তো আমার চ্যানেলটা অনেক কাজে লাগতে পারে, বা তোমার কোনো বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের জন্যেও আমার এই সাজেশনগুলো কাজে লাগতে পারে। তো চ্যানেলটা অবশ্যই একটা ভিডিওতে লাইক, চ্যানেলটাতে সাবস্ক্রাইব, আর পারলে শেয়ার করো। ভালো থেকো সবাই।